আবার বাসমতি চালের কাচ্চি 120 টাকা। ভাইয়া কোনো ভন্ডামি নাই তো? মানে 120 টাকা কেমনে দিতেছেন?
না না, আসলে না না না, আমাদের এখানে কোনো ব্যাপারই নেই, কারণ 120 টাকায় দিতে পারি এর জন্যই।
অবশ্যই কোনো ব্যাপার আছে।
আমার মামা হলে গিয়ে বিয়ে বাড়ির বাবুর্চি, আর আমার ফ্যামিলিগত বিজনেস, তো আমরা সবাই মিলেই কাজটা করি।
হ্যাঁ, মানে আপনারা অন্যের ব্যবসা নষ্ট করতেছেন, এই জন্য 120 টাকা দিতেছেন।
না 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 না, আমরা সেল বেশি করি, লাভ কম করি। আমাদের একটা প্লেটে যদি 5 টাকা লাভ হয় আলহামদুলিল্লাহ। আমাদের প্রতিদিন আমরা 10 থেকে 15টা খাবার সেল করি, দেখা যায় আমাদের প্রতিটা প্লেটে 5 টাকা করে থাকলে দিন শেষে 4 থেকে 5 হাজার টাকা লাভ হয়।
মানে সিরিয়াসলি এইরকম একটা দুর্মূল্যের বাজারে কাচ্চি নাকি মাত্র 120 টাকায় পাওয়া যাচ্ছে, তাও আবার ঢাকা সিটির মধ্যে মিরপুরে। মানে আমি অনলাইনে দেখছি, আমার কাছে একদম বিশ্বাস হয় নাই, সামনাসামনি আসার পরে দেখি অ্যাকচুয়ালি বাসমতি চালের কাচ্চি 120 টাকা।
এই পরিমাণ একটা চিকেন দিয়ে এই পরিমাণ সাইজটা দেখেন, আমরা যে 120 টাকায় দিচ্ছি ছোট দিব তা না, এই 120 টাকা, এই যে এই পরিমাণ রাইস, এই পরিমাণ একটা চিকেন, এই পরিমাণ আলু দিয়ে মাত্র 120 টাকায়।
মানে এইটুকের দাম হচ্ছে 120 টাকা।
তাও দেখেন একজনের জন্য পর্যাপ্ত পরিমাণ ইয়ে দেওয়া আছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, পরে এই পরিমাণ সবাইকে দেন তো নাকি আমাকে দিবেন?
এই পরিমাণই দিই, কেউ যদি এই পরিমাণ থেকে কম দেয় কিংবা একটু এদিক সেদিক করে, সাথে সাথে আমাকে কল দেয়, আমি সাথে সাথে ওইখানে ওইটা সলভ করার চেষ্টা করবো ইনশাল্লাহ।
19-20 হয়।
আর আমাদের স্পেশাল আছে যেটা আমরাই লঞ্চ করলাম, বোম্বাই চাপ। বোম্বাই চাপ বলতে নাগা চাপ, নাগা চাপ, জি, এইটা আমরাই লঞ্চ করেছি ইনশাল্লাহ।
বোম্বাই চাপ মানে নাগা চাপ।
আপনি এই খাবারটা খেলেও মজা হবে। 120 গ্রাম দিয়ে আপনার পর্যাপ্ত পরিমাণ রাইস দিয়ে আমরা 180 টাকায় দিয়ে থাকি আপনার চাপ পোলাও, যেটাকে আর কি আমরা বলি।
ওয়াও, মাশাআল্লাহ, এটা দারুণ। আচ্ছা, এত মজার জিনিস ওনারা কেন রাখে না regular, I don't know, but এটা খেতে খুবই টেস্টি। মাংসটা একটু মিষ্টি মিষ্টি, ঝাল ঝাল, মানে দুইটা টেস্ট একসাথে মিক্স করা। ওহ, নাগার কি অস্থির ফ্লেভার আসতেছে। এইটা কিন্তু বিফ চাপ পোলাও। পোলাওয়ের কালারটা কিন্তু মাঝে মাঝে সাদা হয়, মাঝে মাঝে হলুদ হয় নাকি বলে দিছে। আর এটা রেগুলার থাকেও না। আপনারা যদি এটা খাওয়ার জন্য আসেন তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসতে পারেন, তাহলে হয়তো এটা থাকবে। দেশি আহার রেস্টুরেন্টের অ্যাড্রেসটা হচ্ছে মিরপুর 11 নম্বর মেট্রো স্টেশনের সাথে যে কালশির দিকে যাওয়ার যে রোডটা, আর এই যে ডাচ বাংলা ব্যাংক দেখতেছেন, এই ডাচ বাংলা ব্যাংকের একেবারে নিচে। এই হচ্ছে সেই বহুল প্রতীক্ষিত বাসমতি চালের 120 টাকার মুরগির কাচ্চি। ভাই, আপনাদের মতন আমারও মনে হইতেছে চাল চুরি করা নাকি হচ্ছে মুরগিটা চুরি করা, বাট না, এরকম কিছু না, বিশ্বাস রেখে খেতে আসতে হবে, এটাই হচ্ছে ব্যাপার। আর এইখানে হচ্ছে মাত্র 150 টাকার সেম বাসমতি চালের বিফ কাচ্চি। বিসমিল্লাহ বলে 120 টাকার বাসমতি চালের চিকেন কাচ্চি খাওয়া শুরু করতেছি। কাচ্চির রাইসটা বেশ ঝরঝরে এবং হালকা তেলতেলে। এটা না প্রত্যেক দিন খাওয়ার মতন একটা রিচ ফুড বা কাচ্চি। এইরকম হচ্ছে এক পিস তুলতুলে নরম চিকেন দিবে, যেটা এইভাবে একসাথে মিক্স করে, ও সাথে আবার আলু আছে, এক পিস বা দুই পিস দিবে, ছোট হলে দুই পিস, বড় হলে এক পিস নাকি দিবে। নিয়ে এভাবে করে বিশ্বাস করেন না না করেন, আমার কাছে দেশি আহারের মাত্র 120 টাকার কাচ্চি খেয়ে মনে হইতেছে আমি বাসায় বসে আমার আম্মুর হাতের রান্না করা খাবার খাচ্ছি।
এইটা হচ্ছে বিফ তেহারি, যেটার প্রাইস মানে শুনলে জাস্ট অবাক হয়ে যাবেন, 150 টাকাও না, 160 টাকাও না, 200 টাকাও না, মাত্র 130 টাকা। চিনি গুঁড়া চালের, মানে এটা কেমনে সম্ভব আমি জানি না। যে এই প্রথম মনে হয় আমি কোনো একটা জায়গার কাচ্চি বা একটু রিচ ফুড খেতে আসছি যেটার প্রাইস কিনা অ্যারাউন্ড 100-150 টাকার মধ্যে।
এটা অ্যাজ ইউজুয়ালি মোটামুটি কম বেশি সবার কাছে ভালো লাগবে, বাট কম্পারেটিভলি আমার কাছে কাচ্চিটা বেশি ভালো লাগছে।
এই খাবারগুলো, যে খাবারগুলো দেখালাম, এই খাবারগুলো যে খাওয়ার জন্য আপনাকে অনেক দূর থেকে আসতেই হবে বা এই খাবারগুলো না খেলে আপনার জীবন বৃথা হয়ে যাবে, ব্যাপারগুলো এরকম না। আপনারা যারা মিরপুরের আশেপাশে আছেন তারা রেগুলার এটা খেতে পারবেন। আর যদি কেউ মিরপুরে ঘুরতে আসেন, মাস্ট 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 দেশি আহারের এই খাবারগুলো ট্রাই করবেন।